আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, আপনারা যুক্ত আছেন শরীয়তপুরের শখের মুরগিওয়ালা এবং চ্যানেল এবং পেজের সাথে, আর আমরা যুক্ত হচ্ছি শখের খামার থেকে মোহাম্মদ হযরত আলী গাজী। তো দর্শক বিন্দু, আপনাদেরকে আজকে বলতে চাচ্ছি যে টার্কি মুরগি নিয়ে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মন্তব্য মন্তব্য করেন, সেই মন্তব্য নিয়ে আজকে কিন্তু আজকের ভিডিওটি কন্টিনিউ করা, ভিডিওটি তৈরি করা আপনাদের নিয়ে। তো আজকের ভিডিওটি হলো আহ বাস টার্কি মুরগি বাচ্চা থেকে শুরু থেকে লাস্ট পর্যন্ত কিভাবে এগুলোকে লালিত পালিত করব এবং এটাকে কখন কি ওষুধ প্রয়োগ করব সেটা নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। তো দর্শক বিন্দু, আপনারা যখন বাচ্চাগুলো ছোট থেকে লালিত পালিত করেন তাহলে তখন থেকে আপনারা কিন্তু বাচ্চাগুলো বোর্ডিং করতে হবে ভালোভাবে, যাতে আপনাদের বাচ্চাগুলো সুস্থ সবল থাকে। আপনারা বোর্ডিং এর পর আপনারা এটাকে প্রতি মাসে প্রতি মাসে বা প্রতি সপ্তাহে আপনারা জিঙ্ক ব্যবহার করতে পারেন। তারপরে কখনো আপনারা অ্যান্টিবায়োটিক প্রয়োগ করবেন না, কারণ এই টার্কি মুরগির কোনো বড় ধরনের রোগ নাই। যেটা রোগ সেটা হলো ঠান্ডা। ঠান্ডা ছাড়া টার্কি মুরগির কোনো প্রকার কোনো ধরনের রোগ নাই এই টার্কি মুরগির ক্ষেত্রে। এটার রোগ শুধুমাত্র ঠান্ডা। তাহলে আপনারা এটাকে প্রতি মাসে এক প্রতি মাসে একবার এটাকে একটা ট্রিটমেন্ট নিতে পারেন। সেটা হলো আপনাদের যে অ্যান্টিবায়োটিক ওষুধ কখনো প্রয়োগ করবে না, সেটা আপনার হয়তো আপনার প্রাকৃতিক ওষুধ যেটা আছে সেটা দিতে পারেন, অথবা ন্যাচারাল যে ওষুধগুলো আছে সেগুলো দিতে পারেন, যেমন রেনামাইসিন, রেনামক্স, হ্যাঁ, তারপরে এগুলো দিতে পারেন। আর যদি প্রাকৃতিক ওষুধ দিতে চান তাহলে আপনার ঠান্ডার জন্য রসুন, আদা আদা এগুলো আপনারা ব্লেন্ডিং ব্লেন্ডার করে দিতে পারেন। এই মুরগিগুলোকে প্রতি মাসে তিন দিন একটা কোর্স করাবেন, তাহলে কিন্তু আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে। আর যেটা হলো আপনারা এই মুরগিগুলোকে প্রতি মাসে দুই থেকে তিনবার এগুলো এগুলাকে জিঙ্ক খাওয়াবেন, ক্যালসিয়ামের ওষুধ প্রয়োগ করবেন। তারপরে আহ এগুলাকে ভিটামিন, বিভিন্ন ধরনের ভিটামিন আছে, প্রতি মাসে দুই থেকে তিনবার এটাকে প্রয়োগ করার চেষ্টা করেন, তাহলে আপনার মুরগিগুলো ভালো থাকবে এবং গ্রোথ ভালো আসবে। হ্যাঁ, তারপর আপনার প্রতি মাসে এক মাস বা দেড় মাস পর পর এগুলাকে কৃমির ওষুধ প্রয়োগ করবেন। তাছাড়া অতিরিক্ত কোনো ওষুধ এদের এদের উপর কোনো প্রয়োগ করবেন না, কারণ অতিরিক্ত ওষুধ কোনো প্রয়োজন নাই এই মুরগির ক্ষেত্রে, কারণ এই মুরগির কোনো বড় ধরনের কোনো রোগ বালাই নাই। এটাই এই জন্যই আপনারা চাবেন এগুলাকে সহজভাবে নিতে বা সহজভাবে পালতে। আর এগুলাকে আপনারা যেভাবে হোক পালন করতে পারবেন, আপনি ছেড়ে পালন করতে পারবেন, এগুলোকে আবদ্ধ করে পালন করতে পারবেন, আপনার ইচ্ছায় আপনি যেটা করেন, যেইভাবে চান সেইভাবে পালন করতে পারবেন। তো দর্শক বিন্দু, তো এইগুলাকে আমরা সব সময় বলি আপনাদের মুরগিকে কখনো অ্যান্টিবায়োটিক প্রয়োগ করবেন না, কারণ অ্যান্টিবায়োটিক প্রয়োগ করলে আপনি খামার জগতে কখনো লাভবান হতে পারবেন না। আপনার মুরগির সমস্যা হবে, আপনার মুরগির গ্রোথের সমস্যা হবে, আপনার মুরগির ডিমের সমস্যা হবে, আপনার মুরগির সমস্তভাবে সমস্তভাবে সমস্যা সমস্যা হবে। আপনি নিজে এইখানে যদি আপনার মুরগির সমস্যা হয় আপনি নিজে লসবান হবেন। তো এই টার্কি মুরগির ক্ষেত্রে আপনারা কখনো অ্যান্টিবায়োটিক প্রয়োগ করবেন না। যদি কখনো দেখেন যে আপনার মুরগির অ্যান্টিবায়োটিক প্রয়োগ ছাড়া মুরগিগুলোকে সুস্থ করতে পারতেছেন না, ওই সময় আপনারা অ্যান্টিবায়োটিক প্রয়োগ করবেন।
আপনাদের নিকটবর্তী যে হসপিটাল আছে, পশু ডক্টররা আছে, তাদের সাথে যোগাযোগ করে আপনি অ্যান্টিবায়োটিক গুলো প্রয়োগ করতে পারেন। তাছাড়া আপনারা আমাদেরকে ফোন দিতে পারেন, আমাদের থেকে ইনফরমেশন নিতে পারেন, আমরা আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য প্রস্তুত আছি। আর আপনি।